আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র আলু দিয়ে এই চাইনিজ রেসিপিটা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি এই চাইনিজ রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য এখানে আমি তিনটি আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো আলুগুলো এখন আমি খুব ভালো করে এখানে ম্যাশ করে নিব, কোনো রকম যেন দলা না থাকে। তো এখানে আমি হাত দিয়ে এই আলুটাকে ম্যাশ করে নিয়ে নিচ্ছি।
এরপরে আমার আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে আটা ময়দাও দিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে একটু একটু করে হাতে নিয়ে এভাবে করে একটু গোল আকারের শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে হাত দিয়ে একটু চেপে নিয়ে যে কোনো বোতলের মুখ বা বোতল দিয়ে এরকম একটু চেপে ডিজাইন করে নিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এতে দেখতে কিন্তু খুব সুন্দর একটা শেপ এসেছে, দেখতে মনে হচ্ছে একদম মাশরুমের মতো। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা বোতলের মুখ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মাশরুমের মতো একদম। এরপরে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি পানি। পানি ফুটে গেছে। এখন গরম পানির ভিতরে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে এরপরে এটাকে নামিয়ে ফেলতে হবে। তো খুব সুন্দরভাবে আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পানি ঝরিয়ে ফেলেছি। এই চাইনিজ রেসিপিটার জন্য এখন আমরা বানিয়ে নিব চিলি সস। এজন্য এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এরপরে গরম তেলটা ঢেলে দিয়েছি চিলি ফ্লেক্সের উপরে। দিয়ে দেওয়ার পরে এখন এটা একটা সস বানাবো। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে সয়া সস দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ।
এগুলো দিয়ে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তো সব কিছু উপকরণগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে দেখুন হয়ে গেছে আমাদের আমাদের স্পেশাল চাইনিজ চিলি সসটা রেডি হয়ে গেছে। এরপরে যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে মাখিয়ে এরপরে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমাদের চাইনিজ রেসিপিটা রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। এই সহজ রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।